আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান খান, গ্রাম সাং খালিয়াবাই, থানা মনোহরদী, জেলা নরসিংদী। আমার খামারে বর্তমানে ৬,০০০ মুরগি আছে এবং সোনালি আছে ৩,০০০ আর ব্রয়লার আছে ৩,০০০। আমি আজ থেকে ১৫-১৬ বছর আগে আমি শুরু করছি। বেকার অবস্থা, আমি কি করব এবং লেখাপড়া করে চাকরি পাই না, আমি কোনো কিছু করতে পারি না, আমি চিন্তা ভাবনা করে মুরগির ফার্ম দিছি। পরিবার আমার দুই ছেলে আছে, ছেলেরা এবং সবসময় আমি এখানে গেলে তারই পরিচালনা করে, আমি তারা কই যে আমার ওয়াইফও খোঁজ খবর নেয় আর সময়ে মানুষ দেওয়া আমি করাই। আমার আয় মনে করেন বছরে ১০-১৫ লাখ টাকা। আমি নালিশ বাচ্চা নিয়েছি, নালিশের যে সময় আমি বাচ্চা পালি সময় আমি দেখছি নালিশের সব কিছু গুণ ভালো এবং বাচ্চা ভালো পাওয়া যায়, শক্তিশালী পাওয়া যায়, মর্টালিটি কম এবং খাদ্যেরও গুণ ভালো। আমার দিকে সাপোর্ট পাই। সেলুন করলে আয়া আমার সেবা দেয় এবং বাচ্চা দেখে এবং ওষুধ পাড়া দেয় এবং কিবা খাওয়াইতে আবার পরিবেশ আমার সব কিছু বলে দেয়।